তারপরেতে কি রয়েছে?
হালিম হালিম।
তাই। হ্যাঁ।
তো ভাই আপনি জানেন কিনা জানি না যে আমার ভাজা পোড়া জিনিস খাইতে সব থেকে বেশি ভালো লাগে। আর এই ভাজা পোড়া জিনিস খাওয়ার জন্য চলে গেছিলাম ভাটিয়াপাড়া, অর্থাৎ গোপালগঞ্জের ভিতরেই ভাটিয়াপাড়া। আমাদের এইখান থেকে ভাটিয়াপাড়া যাইতে সর্বোচ্চ 20 মিনিটের মতো সময় লাগে, তারপরে আবার যদি বাইক থাকে। আর বর্তমানে তো কালনা সেতু হয়ে গেছে। নেক্সট ব্লগ আমি আপনাদেরকে দেখাবো যে কালনা সেতু নিয়ে। যাই হোক, কাজের কথায় আসি। আপনি যদি এই লোভনীয় হালিম খাইতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে সোজা বাংলা কথা ভাটিয়াপাড়ায়। গেছিলাম অনলি আমরা তিনজন ভাই এখানের হালিম খাইতে, তাই বেশি দেরি না করে সরাসরি অর্ডার করে দিলাম 150 টাকা প্লেটের 3 প্লেট হালিম। যখন ক্যামেরাটা জুম করতেছিলাম তখনই ভাই আহা হা হা, এখনো স্বাদ লাগে রয়েছে ভাই। যাই হোক, অনেকক্ষণ বাইসে কুটে এরপরে 3 পিস বড় বড় মাল নিলাম। ওই মাল খাওয়ার জন্য রিল্যাক্স এখন ভাই টেবিলে যে বইছি, আরে আর অপেক্ষা করতেছিলাম কখন আসবে কখন আসবে, কিন্তু একটা ছোট ভাই আসলো দিতে। আর হ, দোকানটা কিন্তু ভাই খুব ছোটখাটো, কিন্তু ভাই এই দোকানে যা পাওয়া যায় বড় দোকানেও তা পাওয়া যায় না। 5 স্টার হোটেলের কথা তো বাদই দিলাম। পাটিতে পিস দেখেই ভাই মাথা নষ্ট। আর আমার তো একটা বদ অভ্যাস আছে, কার পাটিতে কত বড় পিস গেছে ওইটা দেখা। এখন দেখি যে ভাই বন্ধুর বাড়িতে আরো বড় পিস, কিন্তু ও কথাবার্তা না কয়ে শালা কুপাতেই শুরু হয়েছে। এরপর আমি কি আর, আমি তো জম্মে রাখারে ভাই রাম কোপ দিছি ভাই, মানে যে দিক দিয়ে পারি। এখনো ভাই এই ভিডিও বানানোর সময় অন্তরের ভিতরে কাঁপ দিছে, ইস ভাই কন্যে খাবো কন্যে খাবো, মন চাচ্ছে খাই, কিন্তু কি আর কারণ ভিডিও তো বানাতে বইছি না। আর ভাই সোজা বাংলা কথায় একটা কথা হলো কি, এক পিস গোস্ত খাওয়ার জন্য এক বাটি ডাল খান না আমি হচ্ছে হালিম। কিন্তু ভাই গোস্তটা যদি সেই হয়, মানে সেই লেভেলের চিজ হয়, তাইলে তো ভাই কথাই নাই। মানে ভাই এত নরম এত সুস্বাদু ধারণার বাইরে। খায় কি করবো পারতেছি না বিদায় দুই বন্ধু মিলে একেবারে পাল্লাপাল্লি শুরু করে দিয়েছি, কিটা আগে খাতিয়ারে ক, কিটা কটুক খাতিয়ারে ক, কুপা কুপাছি আমি জম্মের কুপানো। ওদিক থেকে বন্ধুরে কইছি তুইও কুপা আমিও কুপাই দেই, কিটা কত খাতিয়ারে আজকে দেখা যাবে, ঠিক আছে। এরপর আবার ভাই বাইরে একটু মেঘ হয়েছে বুঝতে পারছেন, এর জন্য আরো তাড়াতাড়ি খাওয়া লাগবে আমাকে, কি করবে জম্মের আকারে খাচ্ছে। আর ভাই এর যে স্বাদ ধারণার বাইরে। আর স্বাদ জিনিসটা হচ্ছে এমন ভাই যে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনি যদি না খান তাহলে টের পাবেন না। আর ভাই এই হাড়ের ভিতরে যে একটা হাড্ডির ভিতরে ভাই যে চিজটা থাকে নরম নরম, যেটার কি বলে আর কি শালচা মালচা কি দেখি কয়, ওই জিনিসটা বার করার জন্য হাবায়তের মতো একেবারে মনে করেন রগ মগ একেবারে গোস্ত টোস্ত সব ছিঁড়ে এলাই দিছি আমি। তারপরে আমার ভাই শ্বাসটা বাইর করে খাওয়াই লাগবে, কারণ ভাই ওর যে টেস্ট 100 কোটি টাকা হলেও ওই টেস্ট ভাই কোনো জায়গায় পাওয়া যায় না, বুঝতে পারছেন তো। আমি কি করবো ভাই একেবারে উড়াদুরা কুপাইতেই আছি। এরপর ভাই আর বেশি দেরি করিনি, কারণ বাইরে ছিল প্রচুর মেঘ, আর আমরা আবার ব্যাক করতেছিলাম ওইখান দিয়ে। তো গাইস আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের সর্বপ্রথম 6 লেনের সেতু কালনা সেতু। তো এই সেতু নিয়ে আমি একটা ব্লগ ভিডিও করব, অবশ্যই ড্রোন শট থাকবে। নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে কালনা সেতু কি কি আছে, কতদিন লাগছে। আর এই নিয়ে মজার একটা ঘটনা আছে যেটা আমাদের মন্ত্রী সাহেব করছিল, পুরনো মন্ত্রী আমাদের। তো সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এমনিতেই নতুন চ্যানেল, মনে হয় 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে এই ভিডিও দেওয়ার সাথে সাথে। আর আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আশা করি এই ভিডিও দেওয়ার পরে পেজেও 45,000-এর মতো ফলোয়ার হয়তো হয়ে যাবে, শিওর না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।